আজকে আমাদের এই বাড়িতে কাজ হবে বন্ধুরা, রাত 10টা বেজে যেতে পারে। তো আমি লাইট নিয়ে চলে এসেছি মিস্ত্রিদের জন্য। তো দেখাই তোমাদেরকে কিভাবে কাজ করি। তো প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মিস্ত্রি কাটিংয়ে ব্যস্ত, আর এদিকে দুটো হেল্পার মিস্ত্রির কাজ এগিয়ে দিচ্ছে। দুটো ফুল জাম হয়ে গিয়েছে, এখনও অনেক বাকি আছে কাজ। আজকে মোটামুটি কাজ শেষ করতে রাত হয়ে যাবে, কারণ স্টিলের কাজ তো পালিশ করতে একটু দেরি হয়, তাছাড়া কোনো প্রবলেম নয়। তো চলো নিচেরটা দেখাই। প্রিয় বন্ধুরা, আমাদের নিচের পজিশনটা তো কমপ্লিট হয়েই গেছে। এটা কেরোসিন মেরে রাখা আছে, কারণ পালিশ করেছি তো পালিশের দাগ লেগে থাকে, কেরোসিন দিলে খুব সহজেই উঠে যায়। এইটা কেরোসিন দিয়ে পোঁছার পরে পুরো স্টিলটাকেই হোয়াইট সিমেন্ট দিয়ে পোঁছার পর তারপরে আসল পালিশটা আসবে। এখন যেরকম চকচক করছে, এর থেকেও দারুণ চমকাবে স্টিলটা। আর ফিনিশিং দেখেন কোনগুলো কত সুন্দর ফিনিশিং করেছে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।